Good evening বন্ধুরা, আজ হলো পাঁচ ডিসেম্বর শুক্রবার। করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি থেকে উঠে আসা আজ সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবর। আজকের বিশেষ বিশেষ খবর হলো, বিজেপি ভোট প্রস্তুতি শেষ, বিটিসি নিয়ে কথা শাহ এলেই বললেন মুখ্যমন্ত্রী। গভীর রাতে গ্রেপ্তার অধ্যক্ষ, উত্তাল কালাইন থানা ঘেরাও পড়ুয়াদের। রামকৃষ্ণনগরে সড়ক দুর্ঘটনায় নিহত বিএসএফ জওয়ান। জেল হাজতের ঠাঁই বাঙালি ভাই পেজের অ্যাডমিন অজয়ের বাজারিছড়া থানায় বিক্ষোভ কংগ্রেসের। বিধায়ক জাকিরকে নিয়ে জেলা জুড়ে রাজনৈতিক উত্তাল, ভিড়ছেন বিজেপিতে। মুখ্যমন্ত্রী সফরের প্রস্তুতি নিয়ে বিজেপি কার্যালয়ে গৌতম রায়। হাতিছড়ায় মন্দির থেকে ফেরার পথে বাইকের ধাক্কায় হত শিশুকন্যা। শিলচরে গ্রেপ্তার লেডিডন, বিতর্কিত এনজিও নেত্রী গীতা পাণ্ডের সহযোগী আইনজীবীকে নিয়েও চর্চা। যোগাযোগে পূর্বোত্তরের ছবিটাই বদলে গেছে, স্থগিত মোদি বললেন শর্মা। এবার বিস্তারিত খবর। বিস্তারিত যাওয়ার পূর্বে আপনাদের যদি আমার ভিডিওটিকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং প্রতিদিন প্রতি মুহূর্তের তাজা খবরাখবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে নোটিফিকেশন বেলটি অবশ্যই ক্লিক করে রাখবেন। তবে এবার শুনুন বিস্তারিত। প্রথম খবর, বিজেপির ভোট প্রস্তুতি শেষ, বিটিসি নিয়ে কথা শাহ এলেই বললেন মুখ্যমন্ত্রী। এদিকে মেরে কেটে বিধানসভা নির্বাচনের বাকি আর চার মাস। নির্বাচনকে ঘিরে তৎপরতা এখন তুঙ্গে শাসক বিরোধীর, কিন্তু প্রস্তুতির দিক দিয়ে বিরোধীদের অনেকটা পেছনে ফেলে দিয়ে এগিয়ে গেছে শাসক দল বিজেপি। বিটিসির আসনগুলো বাদ দিয়ে বাকি কেন্দ্রগুলোতে গেরুয়া শিবিরের প্রস্তুতি প্রায় শেষ। জানুয়ারির দ্বিতীয় সপ্তাহ থেকেই যে দলের নেতাকর্মীরা নির্বাচিত ময়দানে ঝাঁপিয়ে পড়বেন তা স্পষ্ট জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বৃহস্পতিবার তামুলপুরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, বিটিসিতে সবেমাত্র নির্বাচন শেষ হয়েছে, তাই বিধানসভা নির্বাচনে বিটিসিতে দলের রণনীতি কী হবে তা নিয়ে আলোচনা পরিবেশ নেই। তবে অন্যান্য কেন্দ্রগুলিতে বিজেপির প্রস্তুতি প্রায় শেষ। বিরোধীদের ঠেকাতে কী রণনীতি অবলম্বন করা হবে, কী কী ইস্যু তোলা ধরে হবে, কে কে প্রচারে আসবেন ইত্যাদি যাবতীয় প্রস্তুতি সেরে ফেলা হয়েছে। নকশাও তৈরি, কেবলমাত্র অপেক্ষা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের। মুখ্যমন্ত্রী বলেন, চলতি মাসের শেষে না হলে জানুয়ারির প্রথমে প্রথম সপ্তাহে অসমে আসবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, আর তার সেই সফরে নির্বাচনী প্রস্তুতি চূড়ান্ত রূপ নেওয়া হবে। তারপরেই দলীয় নেতাকর্মীরা নির্বাচনী ময়দানে ঝাঁপিয়ে পড়েন। অর্থাৎ জানুয়ারির দ্বিতীয় সপ্তাহ থেকে যে বিজেপির কর্মীরা কোমর কষে নির্বাচনী প্রচারে নামবেন তা স্পষ্ট। প্রশ্ন উঠে, বড়ভূমিতে বিজেপির রণনীতি কী হবে? মুখ্যমন্ত্রী বলেন, বড়ভূমিতে রাজনৈতিক দলগুলি এখন এনডিএতে রয়েছে। তাছাড়া বিটিসি নির্বাচনের পর এখনও পর্যন্ত তাদের সঙ্গে বিধানসভা নির্বাচন নিয়ে কোনো আলোচনা হয়নি, সেই পরিবেশ নেই। তবে জানুয়ারিতে নির্বাচনী রণনীতি নিয়ে তাদের সঙ্গে আলোচনা হবে।
দ্বিতীয় খবর, গভীর রাতে গ্রেপ্তার অধ্যক্ষ, উত্তাল কালাইন থানা ঘেরাও পড়ুয়াদের। এদিকে গভীর রাতে গ্রেপ্তার হলেন কালাইন হায়ার সেকেন্ডারি স্কুলের অধ্যক্ষ সিরাজুল আম্বিয়া এবং দাগি অপরাধীর কায়দায় রাতেই তাকে নিয়ে যাওয়া হয় শিলচর থানায়, সদর থানায়। এ নিয়ে বৃহস্পতিবার উত্তাল হয়ে ওঠে কালাইন বাজার সহ সংলগ্ন এলাকা। ছাত্র আন্দোলনে জোরবার হয়ে পড়েছে আস্ত এলাকা। অধ্যক্ষদের নিঃশর্ত মুক্তির দাবিতে কালাইন থানা ঘেরাও করে ছাত্রছাত্রীরা। তাদের অভিযোগ, উদ্দেশ্য প্রণোদিতভাবে গ্রেপ্তার করা হয়েছে সিরাজুল আম্বিয়াকে। পরে ঘটনাস্থলে উপস্থিত হন সার্কল অফিসার, বিধায়ক সহ অনেকেই। তারা নিরস্ত্র করেন ক্ষুব্ধ পড়ুয়াদের। এই ঘটনায় কালাইন এলাকায় অন্যরকম এক পরিস্থিতির সৃষ্টি হয়েছে। দুভাগে বিভক্ত হয়ে পড়েছেন সাধারণ মানুষও। ঘটনাটিকে সাম্প্রদায়িক মেরুকরণ করতে কিছু অনেক লোকও সফল সফল হয়েছে। মূল ঘটনা বুধবারের। জানা যায়, এদিন কালাইন হায়ার সেকেন্ডারি স্কুলে চলছিল পরীক্ষা। তখন প্রাথমিক স্কুলের এক ছাত্রের বাসায় জায়গা নিয়ে অধ্যক্ষ সিরাজুল আম্বিয়া ও শিক্ষিকা শিশু চাঁদের মধ্যে তর্কাতর্কি হয়। অভিযোগ, অধ্যক্ষ আম্বিয়া এক অভিভাবককে সামনে শিক্ষিকা শিলুকে বকাবকি করেন। এতে অপমানিত বোধ করে ক্লাসরুমের ভেতরে অজ্ঞান হয়ে পড়েন শিলু। পরে তাকে কালাইন হাসপাতালে নিয়ে গেলে জ্ঞান ফিরে পান তিনি। এ খবর জানাজানি হওয়ার পরে কালাইন এলাকায় দলাদলি শুরু হয়। এক পক্ষ সিরাজুল আম্বিয়াকে দায়ী করে শিক্ষিকা শিলুর পক্ষ নেন বলে আম্বিয়া অধ্যক্ষের দায়িত্বে নেওয়ার পর থেকে কালাইন স্কুলে নানা কাণ্ড ঘটে চলেছে। একের পর এক বিতর্কিত কাজে অভিযুক্ত হয়েছেন তিনি। তার জন্য ভাবমূর্তি নষ্ট হয় স্কুল সহ এলাকার। তিন নম্বর খবর, রামকৃষ্ণনগরের সড়ক দুর্ঘটনায় নিহত বিএসএফ জওয়ান। এদিকে রামকৃষ্ণনগর সমজেলা চেরাগি এলাকায় মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারানো বিএসএফ রাজেশ গোয়ালার শেষকৃত্য বৃহস্পতিবার সন্ধ্যা সম্পূর্ণ সামরিক মর্যাদায় সম্পন্ন হয়। তার নিথর দেহ বাড়িতে পৌঁছতেই শোকে ভেঙে পড়ে সমগ্র চেরাগি এলাকা। পরিবার, পরিজন, আত্মীয় স্বজন ও প্রতিবেশীদের কান্নায় ভারী হয়ে ওঠে পরিবেশ। চেরাগির সিংলা নদীর তীরবর্তী শ্মশানঘাটে বিএসএফ জওয়ানরা গার্ড অফ অনার প্রদান করেন তাকে। শেষ শ্রদ্ধা জানাতে উপস্থিত ছিলেন বহু স্থানীয় বাসিন্দা ও সমাজের বিশিষ্ট ব্যক্তিরা। দুর্ঘটনার বিবরণে জানা গেছে, সম্প্রতি ছুটিতে বাড়ি ফিরছিলেন রাজেশ গোয়ালা। বুধবার রাতে বাইক নিয়ে চেরাগি যাওয়ার পথে হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশে থাকা রেলিংয়ে সজোরে ধাক্কা খায় এবং বাইকটি। গুরুতর জখম অবস্থায় স্থানীয়রা তাকে দ্রুত রামকৃষ্ণনগর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করেন। সেখান থেকে আশঙ্কাজনক অবস্থায় তাকে হাইলাকান্দি অসামরিক চিকিৎসা স্থানান্তর করা হলেও চিকিৎসকের সর্বোচ্চ প্রচেষ্টা ব্যর্থ হয়। তার অকাল মৃত্যুতে গভীর শোক নেমে এসেছে চেরাগি ও আশপাশের এলাকায়। সহকর্মী থেকে শুরু করে সাধারণ মানুষ সকলেই একজন সৎ, শান্ত স্বভাব ও কর্তব্যনিষ্ঠ জওয়ানকে হারানোর বেদনা প্রকাশ করেছেন। স্থানীয়দের মতে রাজেশ অত্যন্ত ভদ্র, সকলের আপন আপন ছিলেন। তার মৃত্যুতে এলাকার অপূরণীয় ক্ষতি হয়েছে। তাই মর্মান্তিক ঘটনায় পরিবার ও পরিজনদের উপর নেমে এসেছে শোকের ছায়া। সবচেয়ে বেশি অসহায় হয়ে পড়েছেন তার তিন বছরের কন্যা ও স্ত্রী। পরিবারের একমাত্র উপার্জনকারী রাজেশ গোয়ালার মৃত্যুতে তার মানসিক রূপে বিপর্যস্ত হয়ে পড়েছেন। এদিন শ্মশানঘাটে উপস্থিত ছিলেন সামরিক বাহিনীতে রাজেশ গোয়ালার অবদান ও কর্তব্যনিষ্ঠাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। এই মর্মান্তিক ঘটনায় রামকৃষ্ণনগরবাসীর মনে গভীর দুঃখের রেখা টেনে দিয়েছে। কর্তব্যনিষ্ঠ ও শান্ত স্বভাবের জওয়ান রাজেশ গোয়ালার মৃত্যুতে যে শূন্যতা তৈরি হয়েছে তা পূরণ করা সম্ভব নয় বলে মনে করছেন সবাই। তিন নম্বর খবর, জেল হাজতে ঠাঁই বাঙালি ভাই পেজের অ্যাডমিন অজয়ের বাজারিছড়া থানায় বিক্ষোভ কংগ্রেসের। এদিকে সোশ্যাল মিডিয়ায় বিভ্রান্তিকর তথ্য এড়ানো, অযাচিত মন্তব্য করা ও কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে ভুয়ো ভিডিও তৈরি এসব অভিযোগে ফেসবুক পেজ বাঙালি ভাইয়ের স্বত্বাধিকারী অজয় দাসকে গ্রেপ্তার করেছে বাজারি থানার পুলিশ। বুধবার রাতে ওয়ান ফোর নাইন দু হাজার পঁচিশ ইউএস সাতষট্টি নম্বর তথ্য প্রযুক্তি আইনের ভিত্তিতে তার বালিপিপলা এলাকার বাড়ি থেকে পুলিশ তাকে আটক করে। অভিযোগ অনুযায়ী অজয় দাস এআই এর মাধ্যমে তৈরি ভিডিও পোস্টের মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং পাথারকান্দি বিধায়ক তথা মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে উদ্দেশ্য করে বিভ্রান্তিমূলক মন্তব্য ছড়াচ্ছিল। ভারতীয় জনতা পার্টির পাথারকান্দি ও লুয়াইরপুয়া মণ্ডলের যুব ব্রিগেড এ বিষয়ে অনুষ্ঠিত অভিযোগ দায়ের করে। বৃহস্পতিবার সকালে ধৃত অজয় দাসকে শ্রীভূমি জেলা আদালতে পেশ করেন। আদালতের নির্দেশে তাকে জেল হাজতে পাঠায়। অজয় দাসের গ্রেপ্তারের খবর ছড়িয়ে পড়তে রাজনৈতিক অঙ্গনে চাঞ্চল্যের সৃষ্টি হয়। বৃহস্পতিবার সকালে করিমগঞ্জ জেলা কংগ্রেস পাথারকান্দি কেন্দ্রীয় কংগ্রেসের একটি প্রতিনিধি দল বাজারিছড়া থানার উপস্থিত হয়ে তার নিঃশর্ত মুক্তির দাবি জানায় এবং তীব্র প্রতিবাদে মুখর হয়। প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ, কংগ্রেস নেতা পঙ্কজ নাগ, পরশুরাম কানু, বর্ষিয়ান নেতা জ্যোতিষ পুরকায়স্থ, প্রাক্তন বিধায়ক মণিলাল গোয়ালা, পাথারকান্দি ব্লক কংগ্রেস সভাপতি যাববিন্দু সিনহা, রামনারায়ণ গোয়ালা প্রমুখ। তার বাজারিছড়া থানার সামনে বিক্ষোভ দেখিয়ে অভিযোগ করেন। এতে কংগ্রেসের প্রবীণ নেতা প্রাক্তন বিধায়ক মণিলাল গোয়ালা বলেন, শাসক দল বর্তমানে তাদের ইচ্ছে মতো রাজ্য পরিচালনা করছে। রাজ্যে অসুস্থ রাজনৈতিক পরিবেশ তৈরি হয়েছে। কংগ্রেস নেতাদের অভিযোগ, রাজ্যে এক অলিখিত ইমার্জেন্সি হয়েছে। বিরোধী কণ্ঠস্বরকে দমন করার চেষ্টা হচ্ছে। গণতন্ত্র কার্যত নেই হয়ে গেছে। তারা বলেন, এ ধরনের পদক্ষেপ গণতন্ত্রের প্রতি বড় অবমাননা এবং এর জবাব মানুষ আগামী বিধানসভা নির্বাচনে দেবেন। চার নম্বর খবর, হাতিছড়ায় মন্দির থেকে ফেরার পথে বাইকের ধাক্কায় হত শিশুকন্যা। এদিকে বাইকের ধাক্কায় মৃত্যু ঘটল শিশুকন্যার। বৃহস্পতিবার বিকেল চারটা নাগাদ এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে হাতিছড়ার মহাসড়কে। রিম্পা গোয়ালা নামের ওই শিশুকন্যা ছিল হাতিছড়া বাগানের বাসিন্দা। স্থানীয় সূত্রে জানা গেছে, রিম্পা ওই এলাকার বনদুর্গা মন্দিরে প্রবেশ গ্রহণ শেষে ফেরার পথে মহাসড়ক পার হবার সময় ডলুর দিক থেকে আসা একটি বাইক দ্রুত গতিতে এসে তার ধাক্কা মাকে মারে। এতে ছিটকে পড়ে সে গুরুতর আহত হয়। ঘটনার পর বাইক চালক না থেমে দ্রুত সেখান থেকে সরে পড়ে। কিছু কিছু পিছু পিছু আসতে থাকা এক স্কুটি চালক আহত অবস্থায় রিম্পাকে পড়ে থাকতে দেখে অন্যান্যদের সহায়তায় উদ্ধার করে উধারবন্দ হাসপাতালে নিয়ে যান, কিন্তু হাসপাতালে পৌঁছার আগেই তার মৃত্যু ঘটে। হাসপাতালে পৌঁছার পর চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় হাতিছড়া বাগান এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া। আজ।